নমস্কার, বাঙালির জীবন আপনাদের স্বাগত। মেথি আর পনিরের যে দুর্দান্ত রেসিপিটা আজকে দেখাবো, এটার জন্য যা যা লাগে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা হালকা মজে আসবে, তারপরে নুন ছিটিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা জলে গুলে। এরপর একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এই পুরো সব জিনিসগুলোকে খুব ভালো করে কষিয়ে তেল বের করে নেব। তারপর এর মধ্যে দেব আগে থেকে কেটে রাখা মেথি শাক। মেথি শাকগুলো দিয়ে ঢেকে রাখবো। এটা হালকা মজে গেলে তার মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। দিয়ে এবার এর ওপর দিয়ে দেবো পনিরগুলো। পনির দিয়ে মেথি শাকটা দিয়ে ভালো করে ঢেকে ঢেকে মজিয়ে নিয়ে তার উপরে দিয়ে দেবো গ্রেট করা পনির। তারপর দেব এর ওপরে হালকা কাসুরি মেথি আর ঘি, আর যেহেতু মেথি শাক তেতো হয় তাই দেবো একটু চিনি দিয়ে পুরো। এরপর হালকা মাখা মাখা ঝোল সমেত এটাকে নামিয়ে নিতে পারেন বা শুকনো শুকনোও খেতে পারেন।